আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, ফলন দেখে আপনারা কতটা কি বুঝতে পারতেছেন জানি না, এই জমিতে কিন্তু সর্বোচ্চ ফলন আমাদের এই জমিতে হয়েছে জারা ঘাসের। দর্শক, এই ঘাসগুলো যে কি পরিমাণ মোটা সেটা আসলে সামনে এসে না দেখলে আসলে বোঝা বোঝানো সম্ভব হবে না। এই গাছগুলো প্রচুর পরিমাণে মোটা হয়েছে। আর দেখেন একটি জারে কি পরিমাণ ঘাস হয়েছে। দর্শক শ্রোতা, এই জারা ঘাসটি আপনারা জানেন যে অল্প সময়ে কাটা যায়, বিশেষ করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনেই আপনারা এই ঘাসটি গরুকে কেটে খাওয়াতে পারবেন। দেখেন ফলনের দিক দিয়ে কিন্তু এই জারা ঘাস সেরা, সেটা কিন্তু বলাই যায়। বর্তমান বাংলাদেশে যারা প্রান্তিক খামারি যারা রয়েছেন তাদের কাছে তাদের সব খামারেই আপনারা এই ডক্টর জহির স্যারের জারা ঘাসটি পাবেন। এই ঘাসটি প্রচুর মোটা হয়, বিশেষ করে দেখেন আখের মতো মোটা, এবং এই ঘাসটাও কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি। দর্শক শ্রোতা, যদিও জারা ঘাস দীর্ঘদিন রেখে দিলে টাইট হয়ে যায়, আপনারা আপনাদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে এই ঘাসটা কেটে খাওয়ালে তখন কিন্তু শক্ত হবে না, তখন মেশিনের প্রয়োজন হবে না। দর্শকবৃন্দ, যাদের মেশিন নেই তারা অবশ্যই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে ঘাসটা কেটে খাওয়া খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু গোড়ালি নরম থাকবে, তখন সম্পূর্ণ অংশটা গরু ছাগল খাবে। তো দর্শক, বর্তমান সময়ে আমাদের কাছে এই ডক্টর জহির স্যারের জারা সহ অন্যান্য সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।